আমরা যতটুকু তথ্য জেনেছি, আমাদের কর্মী আবুল বাশার, ওরা যখন আমাদের মানে র্যালিতে আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তখন তাকেও বিভিন্ন রাজাকার শব্দ বলে উত্তেজিত করেছে। তখন তর্ক বিতর্কের মাঝখানে তারা দুজনেই হামলা হয়, মানে দুজনেই হাতাহাতি হয়। এবং আমাদের ওনারা দীর্ঘদিন ধরে ময়দানে আধিপত্য বিস্তার করেছিলেন, ভেলুমিয়াতে আধিপত্য বিস্তারে চর সহ নানা লুটতরাজ করতেন। মাগরিবের পরে জামাতের কর্মী এবং ব্যবসায়ীদের দোকানপাটে হামলা এবং লুটতরাজের প্রতিবাদে আজকের এই প্রেস ব্রিফিংয়ের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আপনারা জানেন আজকে মহান স্বাধীনতা দিবস, মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস উপলক্ষে আমাদের কেন্দ্র ঘোষিত বিজয় র্যালি উপলক্ষে আমাদের সকল ইউনিয়ন থেকে আমাদের নেতা কর্মীরা, যুব সাধারণ যুবকরা অংশগ্রহণ করেছে। এই উপলক্ষে ভোলার একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন ভেলুমিয়া ইউনিয়ন থেকেও আমাদের নেতা কর্মী যুবকরা সকালবেলা আসার পথে সেখানে বিএনপির কর্মীরা আমাদের আবুল বাশার নামে একজন কর্মীর উপর অতর্কিত হামলা করে। আমি আমাদের ভোলা সদর উপজেলার ওসি সাহেবকে অবহিত করি, যাতে করে পরবর্তীতে কোনো পরিস্থিতি না হতে পারে। ওসি সাহেবকে আশ্বস্ত করেছিলাম যে আমার দলের পক্ষ থেকে কোনো ঝামেলা হবে না। কিন্তু আমরা দেখলাম মাগরিবের নামাজের পরে আমাদের কর্মীরা যখন নিজ নিজ ব্যবসা প্রতিষ্ঠানে অবস্থান করছিলেন, ঠিক তখনই ইউনুস কমান্ডার, জিলন, হাসনাইন এবং ইসরাফিল মাস্টার রাশেদ সহ প্রায় দেড় থেকে দুইশত লোক একত্রিত হয়ে আমাদের আব্দুল মোমেন ভাইয়ের, আমাদের কর্মী, তার নিজ দোকান আমিন সুজে বসা ছিলেন, সেখানে অতর্কিত হামলা করে এবং সেখানে তার দোকানপাট ভাঙচুর করে, লুটতরাজ করে। পাশাপাশি পাশে ছড়িয়ে থাকা আমাদের সাদিয়া ফ্যাশন, তারপরে জামাল ফ্যাশন, এরপরে বসার স্টোর সহ আরও কয়েকটি দোকানে, আমাদের কর্মীদের আরও কয়েকটি দোকানে তারা ভাঙচুর করেন, লুটতরাজ করেন। পাশাপাশি সেখানে আমাদের কর্মী আশিক, পিতা আব্দুল নূর এবং আমাদের কর্মী আকাশ, এরপর আব্দুল মোমেন, আমাদের কর্মী মোহাম্মদ রিয়াজউদ্দিন, জাকির হুসাইন এবং মাসুমের উপরে অতর্কিত হামলা করে তাদেরকে গুরুতর আহত করেন।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা ভেলুমিয়ার অতীত সংবাদ পেয়েছি যে এই লোকগুলো বিভিন্ন চরাঞ্চল সহ নানা লুটতরাজের সাথে জড়িত আছেন এবং যে ইউনুস কমান্ডার, উনি বিগত এই পনেরো বছরে ফ্যাসিস্ট আওয়ামীদের সাথে একত্রিত হয়ে নানান অপকর্মের সাথে জড়িত ছিলেন এবং আওয়ামী নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করছেন বলে আমাদের কাছে প্রমাণ আছে।